রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে যেন সেটা তাড়াতাড়ি করে ফেলে, দ্রুত সম্পাদন করে। আজকে একটা এই যে অটোরিকশা, একটা অটোরিকশার দামই তো 1-1.5 লাখ টাকা। তাহলে আপনার যদি ইচ্ছা থাকে যে আমি হজ করব, আপনার যদি মনে আকাঙ্ক্ষা থাকে যে আমি হজ করব, তাহলে আপনি প্রস্তুতি নিতে হবে। আপনি প্রতিদিন একটা টাকা আলাদা রেখে দেন। গত 1-2 বছর আগে দেখলাম না, এক পাকিস্তানের এক ছাগল চড়ানো এক রাখাল বুড়া মানুষ, উনি হজ করার নিয়ত করছে, হজে গেছে, আল্লাহ তাআলা নিয়েছেন। এবং শুধু হজেই নেননি, সেই ছবিটা যখন ভাইরাল হয়ে গেছে, সৌদি আরবের রাজ পরিবার তাকে দাওয়াত দিয়ে তাকে মেহমানদারি করেছেন। আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি মনে আকাঙ্ক্ষা থাকে যে আমি হজ করব, আমি বিশ্বাস করি উমরা করব, প্রত্যেকটা মানুষ হজ এবং উমরা আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে করাবে। আপনি ছোট্ট একটা গরুর বাছুর কিনে তোন, এই একটা বাছুর 1 বছর 1.5 বছর পরে বিক্রি করলে আপনার উমরার টাকা হয়ে যাবে। আপনি 4টা ছাগলের বাচ্চা কিনে যদি মনে করেন যে আমি এটা পুষবো, শুধুমাত্র আমি এইটা দিয়ে উমরা করব, তাহলে 1 বছর পরে কোরবানিতে বিক্রি করলে আপনি উমরার টাকা হয়ে যাবে। আপনি যদি মনে করেন আমি এই 5টা 6টা মেহেদনির চারা ঘরের আঙ্গিনায় চারোকোনায় লাগায় তুলাম, এই মেহেদনি গাছগুলো বড় হলে আমি হজে যাব। 5টা 6টা মেহেগনি গাছ 10-15 বছর পরে এক একটা মেহেগনি গাছ 1.5 থেকে 2 লক্ষ টাকা বিক্রি হবে। এইভাবে আপনার যদি ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারাত করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়িয়ে আমি তাকে সালাম দিয়ে আসব, এই আশা আকাঙ্ক্ষা আক্ষেপ যদি আপনার থাকে, আল্লাহ তাআলা আপনাকে মক্কা এবং মদিনায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আল্লাহ রসুল বলছেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সে যেন দ্রুত সেটা সম্পাদন করে। কেন? ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ, সে অসুস্থ হয়ে পড়তে পারে। টাকা আছে, হজের নিয়ত করছে, আগে ছেলে মেয়েগুলো বিয়ে শাদী দেই, মেয়েটারে বিয়ে দেই, ছেলেটার একটা ব্যবস্থা করে দেই, তারপরে আমি হজে যাব, অথচ তার টাকা আছে। আল্লাহ রসুল বলছেন ইন্নাহু কাদি আমরাদুল মারিদ, সে ইচ্ছা করেছে কিন্তু করেনি, হতে পারে সে অসুস্থ হয়ে যেতে পারে, সে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে, সে প্যারালাইজড হয়ে গেছে, তার এমন অসুস্থতা হয়েছে সে আর হজে যেতে পারছে না, ডাক্তার তাকে যেতে নিষেধ করেছে, যে কোনো মুহূর্তে সে যে কোনো অসুস্থতার মধ্যে পড়ে যেতে পারে। এখন তো প্রতিদিন নতুন নতুন রোগের আবিষ্কার হচ্ছে, মহামারীর আবিষ্কার হচ্ছে, কোনটা কি কখন চলে আসবে আপনি হয়তো আর জীবনে বাইতুল্লাহ যেতে পারবেন না। এজন্য আল্লাহ রসুল বলছেন যদি কেউ ইচ্ছা করে সে যেন অবশ্যই সেটা সম্পাদন করে। ওয়াতাজিল্লুর রাহিলা, এক নম্বর সে অসুস্থ হয়ে যেতে পারে, দুই নম্বর তার বাহন হারিয়ে যেতে পারে। তা বাহন হারিয়ে যাওয়া মানে কি? এখন তো আর বাহন নেই, তার মানে আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। আপনার খুব অর্থ ছিল, আমার অনেক লোক চোখে দেখা, আমার চোখের সামনে আমি বহু মানুষকে দেখেছি, বিরাট ইন্ডাস্ট্রির মালিক, বিরাট ইন্ডাস্ট্রির মালিক, ঢাকা টাউনে বহু বাড়ি, বিশাল অবস্থা, 20-30টা গাড়ি তার, 1-2 বছরের ব্যবধানে একেবারেই তার এখন কিচ্ছু নেই, নিঃস্ব। চোখের সামনে উত্থান পতন আমি দেখেছি এমন বহু মানুষের। তেমন যদি হয় যে আপনার আজকে খুব শান শওকত অবস্থা আছে, আমার এক ফ্রেন্ড আছে চিটাগাংয়ের, সে ব্যবসা করে, প্রাডো গাড়ি ভাড়া নিয়ে চলে, প্রাডো গাড়ি ভাড়া নিয়ে চলতো, মাস চুক্তি, নর্মাল কোনো প্রাইভেট না, প্রাইভেট থাকতো তার ওয়াইফের জন্য, সে প্রাডো গাড়ি ভাড়া নিয়ে চলতো। এই 2-4 বছরের ব্যবধানে এখন এমন এক অবস্থা, গত বছর আমি তারকে 5,000 টাকা আমার ব্যক্তিগত জাকাতের ফান্ড থেকে আমি তাকে দিয়েছি। অথচ সে প্রাডো গাড়ি চড়ত, তার ওয়াইফ চড়ত গাড়িতে, আলাদা গাড়িতে, তার ছেলে মেয়ের শান শওকত। কিন্তু গতবার রোজার সময়, এই রোজার আগে আমাকে, এই গত রমজানের আগের রমজানে আমাকে বলছে যে আমি দোস্ত বাড়ির থেকে বের হতে পারছি না, আমার কাছে 10টা টাকাও নেই। তা আমি আমার ব্যক্তিগত জাকাতের ফান্ড থেকে আমি তাকে 5,000 টাকা মোবাইলে পাঠাইছি। তা আল্লাহ রসুল বলছেন যে ওয়াতাজিল্লুর রাহিলা, তোমার বাহন হারিয়ে যেতে পারে, তার মানে কি আজকে তুমি বহুত অর্থবিত্তের মালিক, তুমি হজ করনি, তোমার ইচ্ছা ছিল হয়তো তুমি করনি, কিন্তু তুমি এটা লেন্দি করার কারণে সময়ের ব্যবধানে তুমি রাস্তার ফকির হয়ে গেছো, তোমার দিনই চলে না, তুমি হজ করবা কি দিয়ে? কিন্তু তোমার উপর ফরজিয়াত রয়ে গেছে। তোমার এখন অবস্থা খারাপ হওয়ার কারণে তুমি আল্লাহর আযাব থেকে নাজাত পাবা না, কারণ তোমার যখন অর্থ ছিল তখন তোমার উপরে হজ ফরজ ছিল, তখন কর না করার কারণে সেই ফরজটা তোমার উপরে রয়ে গেছে। ভাইরা আমার, এজন্য আমাদের যাদের আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন আমরা হজে যাব। 31,000 টাকা নেয় মনে হয় নিবন্ধন করার জন্য, আমরা নিবন্ধনটা করে তুই, যদি আমাদের সামর্থ্য না থাকে 2 বছর 3 বছর যে টাইম থাকে, এরপরে আমরা তো এই টাকাটা তো ফেরত পাবো, এটা তো সরকারি খাতের টাকা। আর যদি আল্লাহ তাআলা এর মধ্যে আমাদের ব্যবস্থা করে দেন আমরা চলে যাব। যদি এর মধ্যে আমরা মারাও যাই তাও আল্লাহ তাআলার কাছে বলতে পারবো, রব্বুল আলামিন আমার হজে যাওয়ার নিয়ত ছিল, আমি হজে যাওয়ার জন্য আমার নামকে আমি নিবন্ধন করেছি, আমি যেতে পারিনি, তার আগেই আপনি আমাকে দুনিয়া থেকে নিয়ে এসেছেন। অন্তত ফরজের যে হুকুম এটা তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবে। এজন্য এবার এই হজটা এটা যেমন তেমন কোনো ঠুংকু ঠাংকু শবে বরাত আর শবে কদরের নামাজের মতো মনে করেন না, এটা একটা ফরজ ইবাদত। আল্লাহর রসুল বলছেন যে 5টি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে, তার মধ্যে একটা হলো হজ। এজন্য হজ করা। আর আমাদের যাদের সামর্থ্য নেই, আমি তো তাদেরকে বলেছি আমরা অন্তত ওমরা হলেও করব, আমরা ওমরা হলেও করব যে রব্বুল আলামিন আমাদের হজ করার তো সামর্থ্য নেই, অন্তত বাইতুল্লাহ এসেছি। বাইতুল্লাহ যদি আপনি 10 দিন থাকেন, 10 দিনে যদি 50 ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে এক ওয়াক্ত নামাজ পড়লে যদি 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়, তাহলে 50 ওয়াক্ত নামাজের জন্য কত ওয়াক্ত নামাজের সওয়াব? 50 লক্ষ ওয়াক্তের সওয়াব। সুবহানাল্লাহ।